হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু আপনার টুকরা কালেকশন থাকছে, টিস্যু কাপড়ের টুকরা, 2.5 হাত এবং 2.25 হাত বহর থাকবে, 3 হাত বহরের কালেকশনও থাকবে কিন্তু এখানে।
আচ্ছা,
দামি কম দামি সব কাপড়েরই টুকরা পেয়ে যাবেন আপনারা কিন্তু খুবই কম দামে, মাত্র 50 টাকা গজে কিন্তু পেয়ে যাবেন।
মানে সব টিস্যুর মধ্যেই থাকবে।
প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে কয় গজ করে আছে, টোকেন অনুযায়ী আপনারা কাপড়গুলো নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে টোকেন দেখে সব কাপড় অর্ডার করবেন, যে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
দেখেন অনেক সুন্দর।
আর যারা সর্বনিম্ন এগুলো কিন্তু 3 থেকে 4 পিস নিতে হবে আপনাদের।
জি,
এই যে এটাতে বেশি আছে, মাত্র 50 টাকা গজ, কিন্তু এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে 2 গজ 12 গিরা আছে,
দেখেন অনলি 50, যেটাই নেবেন মাত্র 50।
এটা 4 গজ 4 গিরা আছে।
টোকেনে লেখা আছে যেই মাপে এই মাপে নিতে হবে, তাই না?
জি জি জি,
দেখেন খুবই সুন্দর,
এগুলো তো কাটার অপশন নাই, যা থাকে পুরোটাই।
যা থাকবে পুরাটাই কিন্তু আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো মানে কেটে কিন্তু কখনোই পাবেন না। 3 গজের থেকে কিভাবে কাটবে বলেন, এই কারণে যা আছে পুরাটাই। আর যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এছাড়া আসলে কেউ অযথা।
আর দাম তো আর কি, দাম তো কাটার দাম দিচ্ছি না, এটা একদম টুকরা দামই দিচ্ছি, মাত্র 50 টাকা গজ। এগুলো তো গজ 100 টাকা, 120 টাকা, 150 টাকা এরকম।
মাত্র 50। জি, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে, না?
এটা 2 গজ,
সবগুলোই কি 50 ভাইয়া?
এই যে 2 গজ, জি সবগুলাই 50।
আচ্ছা, সবগুলোই কিন্তু 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা 6 গজ থাকছে।
দেখেন
এই যে এটা 5 গজ,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, দেখেও নিতে পারবেন।
এই যে 200 টাকা গজের কাপড় আছে।
এগুলো 200 টাকা গজের কাপড়ও আজকে 50 টাকা গজ। টোকেনটা লক্ষ্য করবেন, টোকেনে যেটা লেখা আছে এই মাপেই নিতে হবে। এগুলো কিন্তু কাটাকাটির অপশন নয়। আবারও বলছি, আরেকটা রিকোয়েস্ট করব, যারা অর্ডার করবেন, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এছাড়া কেউ মানে রিটার্ন করবেন না, কেউ বলবেন না যে নিব না, বুঝে শুনে এই কারণে অর্ডার করতে হবে।
এই যে টুকরা কাপড় কোনো রিটার্ন করা যাবে না কিন্তু।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে।
এই যে এটা 11 গজ,
এটাতে আছে 11 গজ, এটাতে আছে 10 গজ। একটু দ্রুত অর্ডার করে ফেলেন যার লাগে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন একসাথে দিয়ে দিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটা কিন্তু, এই যে এটা একটা শাড়ির মাপে আছে, শাড়ি করতে পারবেন। এগুলো বহর আবার বেশি কিন্তু, 7 গজ আছে, শাড়ি হয়ে যাবে, ব্লাউজ পিস সহ যেটাও শাড়ি হয়ে যাবে।
এই যে এটা তো 7 গজ।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর।
এটাই লাস্ট।
50 টাকা পার গজ। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।